যে কোনো ড্রেস দেখলে কাস্টমাররা বলে আপু এত কম প্রাইসে কিভাবে? ইয়েস, এন্ড এই ড্রেসটাও Bangladesh এর সব থেকে কম প্রাইসে নেবেন। আমাদের নিজেদের প্রোডাকশন করা কোয়ালিটি ডিজাইন। দেখেন এটার ব্যাক পার্টও কিন্তু সেম ডিজাইনটা থাকতেছে, ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে, হাতায় এবং আপনার সালোয়ারের ডিজাইনটা দেখেন। সরি, আমি জুতা খুলে রাখছি কারণ আমার পা ব্যথা করে, জুতাটা পরার পর আমার পা ব্যথা করতেছিল এই জন্য। সো এইটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটার যে গলার ডিজাইনটা, এটা যে ফিনিশিং, কাপড়টা এমন মিহি। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, সামনের নিচের দিকে, পিছনের নিচের দিকে ভীষণ সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন পিছনের নিচের দিকে ভীষণ সুন্দর একটা ডিজাইন। এন্ড এই যে কামিজটা, এইটার বডি হচ্ছে কত বলছিল আমাকে? 50, 46। আচ্ছা, কামিজের বডি হচ্ছে 46, ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা একদম লাইট অ্যাশ কালার। আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার নিচের দিকে টার্সেল দেওয়া থাকবে, ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা। আর এইটার সালোয়ারটা দেখেন এরকম প্রিন্টেড, খুব সুন্দর রেডি সালোয়ার। সালোয়ারটা কিন্তু অনেক কাপড় দিয়ে বানানো, আর নিচের দিকে এইরকম করে ডিজাইন করা থাকবে। ওকে, এই যে দেখেন খুব সুন্দর আমাদের নিজেদের প্রোডাকশন করা এই ড্রেসটা Bangladesh এর সব থেকে কম প্রাইসে নিবেন, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি। কাপড় কোয়ালিটি দেখে নেবেন। এইটা কিন্তু আমাদের পেজে ভিডিও দেওয়া আছে। এই কালারটা আমি পরেছিলাম, দেখেন সালোয়ারটা এরকম রেডি কাজ করা, কামিজটা এইরকম রেডি কাজ করা, ফ্রি সাইজ আছে। এইটার যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর। ওকে, ব্যাক পার্টের ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর। এন্ড এইটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নিন। আমি এটা একটু আবার একটু মেপে দিই আপনাদেরকে, যেন কোথাও কোনো ভুল না হয়। এটার বডি কত আছে? হ্যাঁ, এটার বডি 48 আছে। হ্যাঁ, এটার বডি 48 ফ্রি সাইজ, আম সরি, এটার বডি হচ্ছে 48 আছে। হ্যাঁ, এটার বডি হচ্ছে 48 আছে। ফ্রন্টে কাজ করা, এই ড্রেসগুলো একটু শর্ট প্যাটার্নের হয়। হ্যাঁ, ব্যাকে কাজ করা, সালোয়ার কাজ করা। এন্ড এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা। এই কালারটারও ভিডিও পেয়ে যাবেন আমাদের পেজে। এন্ড আমার পরাটা তো আমি পরেই আছি, এইটা দেখেন, এই যে এক্স্যাক্টলি আমার পরাটা সেম টু সেম। এই যে দেখেন নিচের দিকের যে কাজটা, আমি তো পরে আছি, আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকের কাজটা, সামনের নিচের দিকে, এটা হচ্ছে পিছনের নিচের দিকের কাজটা দেখছেন। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, ওয়াও, স্লিভস এর ডিজাইনটা জাস্ট আপনি দেখে নেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, মানে ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা আমার গায়ে আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ার, এটা সালোয়ারটা দেখছেন, মানে এত সুন্দর কেন এই ড্রেসটা, আর এত কম প্রাইসে আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, হ্যাঁ রেডি সালোয়ার। সো এইটা যার লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজে অর্ডার করে দিবেন। এবং আমার পরা এই সুন্দর ড্রেসটা আপনার প্রাইস পড়বে 1550 টাকা শুধুমাত্র।
অনলি 1550 টাকা। বলছিলাম না Bangladesh এর সব থেকে কম প্রাইসে আপনি এরকম ড্রেস 1550 টাকায় কেউ দিতে পারবে? আমাদের নিজেদের প্রোডাকশন দেখে আমি আবার কোয়ালিটি, হ্যাঁ দিতে পারলেও সেম কোয়ালিটি কিনা আপনি একটু কোয়ালিটিটা কিন্তু যাচাই করতে হবে। আমরা কিন্তু কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স নেই না। আমরা আপনাদেরকে সবসময় বলি শুনেন যে ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্যাকেটটা ছিঁড়বেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন, চেক করে রাখবেন। হ্যাঁ, সো এত কনফিডেন্টলি আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিই আলহামদুলিল্লাহ। সো এটা যা লাগতেছে এখন স্ক্রিনশটটা নিয়ে নেন।